ওয়াসালামের সন্তানরা যেভাবে কোরবানি করেছিল, এই কোরবানি সম্পর্কে আলোচনা করা হয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের প্রথম জানা প্রয়োজন, আমরা এখন যে মাসটার মধ্যে অতিবাহিত হইতেছি, যে মাসটার মধ্যে এখন চলমান অবস্থায় আছি, এই মাসটা সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতটুকু নিয়ামত রেখেছেন, কতটুকু ফায়দা আমাদের জন্য রেখেছেন। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে শপথ করে বলেন, ওয়াল ফাজরি, অর্থাৎ ফজরের কসম খাচ্ছেন, ওয়ালায়ালিন আশ, আশরুন শব্দের অর্থ দশ, দশ রাত্রির কসম খাচ্ছেন। ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশ ওয়াশ-শাফিঈ ওয়াল ওয়াতর, জুর অথবা বেজুর। এইখানে যেরকম ভাবে শবে কদরের দিনগুলোর মধ্যে হাদিসগুলোর মধ্যে আসছে, আপনি তালাশ করতে থাকেন বেজুর রাতগুলো। কিন্তু আল্লাহ তাআলা এই যে জিলহজ মাসের দশটা রাত্রিকে কসম খেয়ে বলতেছেন, ওয়াল ফাজরি, ফজরের কসম, ওয়ালায়ালিন আশ, এই যে দশটা রাত্রি, এই দশ রাত্রির মধ্যে ওয়াশ-শাফিঈ ওয়াল ওয়াতর, অর্থাৎ জোর হোক বেজুর হোক, যে কোনো দিনই হোক, এই দশ রাতের মধ্যে আমি এমন নিয়ামত রেখেছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সম্পর্কে এক হাদিসের মধ্যে বলেন, দশটা রাত্রির মধ্যে এমন নিয়ামত আল্লাহ তাআলা রেখেছে, পৃথিবীতে আর কোন রাত্রির মধ্যে এমন নিয়ামত রাখে নাই। এমন দিনের মধ্যে, এই দশ রাত্রির মধ্যে, এই দিনগুলোর মধ্যে যে নিয়ামত আল্লাহ রেখেছেন, শবে কদরের রাত্রিতেও এই নিয়ামত আল্লাহ তাআলা রাখেন নাই। অর্থাৎ হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি এই মাসে একটা রোজা রাখে, কয়টা রোজা? একটা রোজা রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমল নামার মধ্যে পুরা সিয়াম সাধনা, আমরা একটা মাস রোজা রাখি না, এই রোজার সওয়াব তার আমল নামার মধ্যে কি করবেন? দান করবেন। অর্থাৎ এক বছরের একটা রোজার আমলের সওয়াব কয় বছরের মধ্যে দান করতেছে? এক বছরের রোজা রাখলে যে সওয়াব হবে, এই সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামার মধ্যে দান করবে। এবং আরেকটু গুরুত্ব দিচ্ছে, শুধু এক বছর নয়, এখানে বলা হয়েছে পিছনে যে এক বছর চলে গেছে, সামনে এক বছর আসবে। অর্থাৎ একটা রোজা যদি কোনো আরাফার দিন, আরাফা কোন দিন? নয় তারিখ। কয় তারিখ? হ্যাঁ, নয় তারিখের দিন। এই দিন যদি কেউ রোজা রাখে, আল্লাহ তাআলা তার পিছনের এক বছরের গুনাহ মাফ করে দিবে এবং সামনের এক বছরের গুনাহ কি করে দিবে? মাফ করে দিবে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আরাফার নয় তারিখের দিন যদি কোনো ব্যক্তি একটা রোজা রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পিছনের এক বছরের গুনাহ মাফ করে দিবে এবং সামনের এক বছরের গুনাহ কি করবেন? মাফ করে দিবেন। এবং কোন ব্যক্তি যদি এই রাত্রে আমল করে, শবে কদরের রাত্রে যে আমল করলে সওয়াব হবে, এই দশ রাত্রির মধ্যে অর্থাৎ প্রতি রাত্রিতে যে আমলগুলো করবে, শবে কদরের রাত্রিতে যে আমল করলে যে সওয়াব হয় তার আমল নামার মধ্যে এই সওয়াব লেখা হইবে। এটা কোথায় বলছে? আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যেও শপথ করে বলছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যেও বলছেন। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, এই দশটা রাত্রিটা এমন একটা গুরুত্বপূর্ণ রাত্রি, যেই রাত্রি সম্পর্কে এত গুরুত্ব আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ এমন ভাবে বলেছেন, পৃথিবীতে এর থেকে নিয়ামত, এর থেকে আর ভালো দিন আমি রাখি নাই। এই জন্য এই দিনগুলোর মধ্যে যথাসম্ভব যতটুকু আমল আল্লাহ তাআলা আমাদের উপর নিযুক্ত করেছেন, এই আমলগুলো করব। আবার আরেক জায়গায় আল্লাহ তাআলা বলছেন, এই যে দশটা রাত্রির মধ্যে, দশটা দিনের মধ্যে সবচেয়ে থেকে সবচেয়ে থেকে উত্তম দিনটা, সবচেয়ে থেকে উত্তম কাজটা হলো গা অর্থাৎ কুরবানি দেওয়া যেই কাজটা, এই কাজটা। তো কুরবানি কোথায় থেকে আসলো, কিভাবে আসলো, কিভাবে পৃথিবীর ইতিহাসে কুরবানি শুরু হলো, এটা আল্লাহর কালাম বলছেন। সূরা মায়েদার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হাক্ক। আল্লাহ তাআলা বলতেছেন, হে নবী, আপনি কি জানেন না, আপনি কি দেখেন না, আলাইহিম নাবা আবনাই আদম বিল হাক্ক, অর্থাৎ আমি আমার প্রিয় প্রথম যেই মানুষটাকে সৃষ্টি করেছি আদম আলাইহিস সালামকে, সেই নবীর পুত্রদেরকে অর্থাৎ হাবিল এবং কাবিলকে আমি কুরবানি করতে বলছি। অর্থাৎ হাবিল এবং কাবিলের মধ্যে কাবিল ছিল মা বাবার কি অবাধ্য সন্তান, কি ছিল? মা বাবার অবাধ্য সন্তান। সে আল্লাহ তাআলাও কি ছিল, তার প্রতি নারাজ ছিল। এই জন্য সেই ব্যক্তিকে হাদিসের মধ্যে আসছে, সেই ব্যক্তি জাহান্নামী। অর্থাৎ ওইখান থেকে আমরা কয়েকটা জ্ঞান অর্জন করতে পারি, কুরবানির জ্ঞান, এবং পৃথিবীতে ফিতনার সূচনা হয়েছিল নারী থেকে, এবং কুরবানিও শুরু হয়েছিল এই নারীর মাধ্যমে। অর্থাৎ এবং আরেকটা জ্ঞান আমরা এখানে অর্জন করতে পারি, পৃথিবীতে আল্লাহ ছাড়া কেউ আপন হয় না। কিভাবে আপন হয় না আল্লাহ ছাড়া? অর্থাৎ ভাই ভাইকে সর্বপ্রথম পৃথিবীতে খুনের সূচনা অর্থাৎ হত্যার সূচনা হয়েছিল সেই যুগ থেকে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ থেকে। অর্থাৎ আল্লাহ তাআলা বলতেছেন, ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখারিন। যখন হাবিল বলতেছেন আমি তোমাকে হত্যা করব, তখন সে উত্তর দিছিল, ক্বালা লা আকতুলান্নাক, তুমি আমাকে হত্যা করতে পারো, তুমি আমাকে হত্যা করার দ্বারা কি হবে? ক্বালা লা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। যেই ব্যক্তি খোদার বিরোধী, খোদার বিরোধিতা করে, সেই ব্যক্তি সারা জীবন জাহান্নামের মধ্যে কি করতে হবে? বসবাস করতে হবে। আমি আল্লাহর রাজি খুশি হয়ে যাব, আল্লাহ আমার প্রতি রাজি খুশি হয়ে যাবে। তুমি আমাকে কি করতে পারো? ইচ্ছা করলে হত্যা।
দাও করতে পারো। পরের ঘটনা আপনাদের জানা আছে, সূরা মায়েদার মধ্যে আল্লাহ তাআলা বলছেন, যখন তাকে হত্যা করা হলো, হত্যা করার পর তিনি কি করতে পারছেন না, খোঁজ নিতে পারছেন না কিভাবে তার ভাইকে কি করতে হবে, দাফন করতে হবে। তখন আল্লাহ তাআলা তাকে একটা পশুর মাধ্যমে, অর্থাৎ একটা পাখির মাধ্যমে, কাকের মাধ্যমে তাকে শিক্ষা দিয়েছিল কিভাবে হত্যা দাফন করতে হয়, অর্থাৎ দাফনের সূচনাটাও দাফন কিভাবে করতে হয় সেইখান থেকে আমরা কি করছি, জ্ঞান অর্জন করছি। কিন্তু আমাদের উপর কুরবানিটা ওয়াজিব তখনও হয়েছিল না। কিন্তু হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ থেকে নিয়ে যতগুলো নবী রাসূল আসছে, ছ লক্ষ নবী রাসূল কি করছে, কুরবানি করছে। কিন্তু কুরবানিটা ওয়াজিব হয়েছিল না। কখন ওয়াজিব হয়েছে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে ওয়াজিব হয়েছে। অর্থাৎ যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হইতেছিল না, তখন তিনি দোয়া করছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ তুমি আমাকে নেক সন্তান দান করো। কি সন্তান? নেক সন্তান। আর আমরা কি করি, আল্লাহ এমন একটা জবরদস্ত সন্তান দান করো লাঠির খোরাক হইতে হয়, তাই না? আমাদের মতলব তো এরকমই হয়। তো প্রিয় ভাইরা আমার, আমাদের উদ্দেশ্য, আমাদেরও মাকসাদ রব্বি হাবলি মিনাস সালিহিন, নেক সন্তান, সৎ সন্তানের উদ্দেশ্যে দোয়া করা। তখন পঁচাশি বছর বয়সে যখন হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামের কুলে যখন ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করেন, যখন তিনি প্রাপ্ত বয়স্ক নয়, তিনি এমন একটা বয়সকে উপনীত হয়েছিলেন যেই বয়সের মাধ্যমে অর্থাৎ বাবার সাথে কোলে বলে চলতে পারে, হাঁটতে পারে, এমন একটা বয়স উপনীত হয়। তখন ইসমাঈল আলাইহিস ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বাবা আমি স্বপ্নে দেখেছি তোমাকে কি করার জন্য, কুরবানি করার জন্য। তখন ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তর দিয়েছিল, ইয়া আবাতি ইফআল মা তুমার, হে বাবা তোমার উপর যেই ওহী নাযিল হয়েছে, হে বাবা তোমার উপর যেই জিনিসটা নাজিল হয়েছে, এই জিনিসটা তুমি কি করো, দ্রুত গতিতে কাজটা সম্পন্ন করে দাও। যখন তুমি কাজটা সম্পন্ন করবে, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আমাকে কার সাথে পাবে? ধৈর্যশীলদের সাথে পাবে। পরের ঘটনা হয়তো আপনাদের জানা আছে কিনা জানা নাই। যখন ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মা হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তুমি তোমার সন্তানকে সুন্দর করে সাজিয়ে দাও। যখন এই কথা বললেন, হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে কিছুটা খটকা লাগলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তুমি সাজিয়ে দাও, আমি তাকে বেড়াইতে নিয়ে যাব। তখন হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাজিয়ে দিলেন। দেওয়ার পর যখন তিনি বর্তমান মক্কা যেই জায়গার মধ্যে অবস্থিত, এই জায়গার মধ্যে নিয়ে গেলেন। যাওয়ার পরে তাকে কুরবানি দেওয়ার জন্য যখন প্রস্তুত হলেন, যখন চোখটা বাঁধলেন, বাঁধার পরে কুরবানি দিবেন, তখনই আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা জিনিস নাজিল হইল। সেই জিনিসটা কি? সেই জিনিসটা একটা দুম্বা নাজিল হইল। তখন এখানে আরেকটু ঘটনা আছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুম্বা নিয়ে আসার পথে প্রস্তুত হলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের খটকা লেগে গেল। কি লেগে গেল? খটকা লেগে গেল। আমি চাইতে চাইতে নাকি কি হয়ে যায়, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল আলাইহিস ইসমাইল আলাইহিস ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বেঁধে কুরবানি দেওয়ার প্রস্তুতি নিলেন, প্রস্তুতি নেওয়ার পর যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমান থেকে একটা দুম্বা নিয়ে আসছেন, আসার পরে ওই যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমান থেকে বলতেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই ধ্বনিটুকু যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বলার সাথে সাথে তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন লা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এই বাক্যটুকু বলছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। সেই সাথে সাথে ওই যে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে উঠলেন লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। শেষের বাক্যটুকু ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে উঠলেন। উঠার পরে সাথে সাথে দেখে নিচে দুম্বা কুরবানি হয়ে আছে। এই যে এই যে তাকবীর, যখন এই শব্দটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল হলো, হওয়ার পরে আমাদের উপর কুরবানিটা যেরকম ভাবে ওয়াজিব হয়ে গেছে, ঠিক তেমন ভাবে এই যে তাকবীরে তাশরীক যেটাকে বলা হয়, অর্থাৎ নয় তারিখ থেকে নিয়া নয় তারিখ ফজর থেকে নিয়া তেরো তারিখের আসর পর্যন্ত যেই জিনিসটা আমাদের উপর ওয়াজিব হয়েছে তাকবীরে তাশরীক, এটা যদি কোনো মুজাক্কার অথবা কোনো মুয়ান্নাস ব্যক্তি এটাকে তরফ করে বাতিল করে দেয় অথবা অস্বীকার করে, অর্থাৎ কোনো ওয়াজিব অস্বীকারী যদি বিশ্বাস না করে অথবা অস্বীকার করে, সেই ব্যক্তি কাফের হয়ে যাবে। ঠিক তেমন ভাবে যদি কোনো ব্যক্তি এই তাকবীরে তাশরীক প্রতি ওয়াক্তে প্রতি নামাজের পরে একবার না বলে, সেই ব্যক্তি ওয়াজিব তরফ করলো। আর যেই ব্যক্তি ওয়াজিব তরফ করলো সেই ব্যক্তি কি হয়ে গেল? গুনাহগার হয়ে গেল। এই জন্য যখন আমাদের অর্থাৎ নয় তারিখ আরাফার ময়দান অর্থাৎ জিলহজ মাসের নয় তারিখ শুরু হয়ে যাবে, সেই নয় তারিখ থেকে আমাদের কি করতে হবে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই শব্দটা জিলহজ মাসের তেরো তারিখের আসর পর্যন্ত কি করতে হবে? বলতে হবে। যদি কোনো ব্যক্তি এটা ছেড়ে দেয়, সেই ব্যক্তি ওয়াজিব তরফ করলো। অর্থাৎ যেই ব্যক্তি ওয়াজিব তরফ করে, কুরবানিও যেরকম ওয়াজিব, ওই জিনিসটাও কি করা হয়েছে? ওয়াজিব করা হয়েছে। কিন্তু কুরবানিটা ওয়াজিব করা হয়েছে যেই ব্যক্তির কাছে সাড়ে সাত তোলা স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন তোলা রূপা থাকে, সেই ব্যক্তির উপরে এই জিনিসটা কি করা হয়েছে? ওয়াজিব করা হয়েছে। কিন্তু প্রতিটা অর্থাৎ যার মস্তিষ্ক সুস্থ আছে, সবল আছে, যেই ব্যক্তির উপর নামাজ ফরজ, সেই ব্যক্তির উপর এই যে তাকবীরে তাশরীক কি করতে হবে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই শব্দটা বলতে হবে। যদি কোনো ব্যক্তি ছেড়ে দেয়, সেই ব্যক্তি ওয়াজিব তরফকারী কি করলো? গুনাহ করলো। এই জন্য কুরবানির যতগুলো আমল আছে, প্রতিটা আমল কিভাবে করা, ঠিকভাবে, সঠিকভাবে, সঠিক সময়ে করা। সঠিক সময়টা, কুরবানির সঠিক সময়টা কখন নির্ধারণ করা হয়েছে? অর্থাৎ জিলহজ মাসের দশ তারিখ থেকে নিয়ে বারো তারিখ পর্যন্ত আমাদের উপর কি করা হয়েছে? কুরবানির সময়টা নির্দিষ্ট করা হয়েছে। এর পরে বা এর আগেও যদি কেউ কুরবানি দেয়, সেটা কি হবে না? কুরবানি হবে না, ওয়াজিব কুরবানি হবে না। এই জন্য কি করা? সঠিক সময়ে, সঠিক স্থানে, সঠিক জায়গায় কি করা? কুরবানি করা। যখন আপনি সঠিক সময়ে সঠিক জায়গায় কুরবানি করতে পারবেন, তখনই ওই যে ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফিঈ ওয়াশ-শাফিঈ ওয়াল ওয়াতরি, অর্থাৎ আল্লাহ তাআলা যিনি কসম খাইছেন এই জিলহজ মাসের দশ তারিখ দিয়া, এই দশ তারিখের আমলগুলোর মধ্যে সবচেয়ে থেকে নিয়ামতপূর্ণ যে আমল, এই আমলটা কি করতে পারবেন আপনি? কবুলিয়াত আপনার আমল নামার মধ্যে আসবে। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, কুরবানির বিষয়ে আর কিছু কথা বলি। মাসালার যে বিষয়গুলো আপনারা অনেক হুজুর বা আলেম দিয়ে কুরবানি করা, কি করা? অনেক হুজুর বা আলেম দিয়ে কুরবানি করা। এক লাখ বা এক লাখ বিশ হাজার টাকা দিয়ে একটা গরু কিনছেন, কেনার পর তারে দিয়ে যে কুরবানিটা করাইতেছেন, কুরবানি করার পরে যদি আপনি তার প্রাপ্যটা না দিয়ে দেন, ওই জবাই করার প্রাপ্যটা না দিয়ে দেন, আপনার কুরবানি নষ্ট হয়ে যাবে। কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। আপনি ভাবতে পারেন আমার সন্তান, অথবা আপনি ভাবতে পারেন আমার চাচাতো ভাই, অথবা আপনি ভাবতে পারেন আমারই তো আত্মীয়, তার কি টাকা দিতে হইব? হ্যাঁ, অবশ্যই তার টাকা দিতে হইব। যদি আপনি তার টাকা না দেন, তার মনের মধ্যে একটু কিন্তু এসে যা, একটু মনের ভিতরে একটা খটকা এসে যা, আপনার কুরবানিটা কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। আরেকটা কাজ আমরা করি, যেই বিষয়টা হলো গা, আমার চাচাতো ভাই কুরবানি দিতেছে না বা আমার জ্যাঠাতো ভাই কুরবানি দিতেছে না, সে আমার সাথে থাকলো, থাকার পরে তারে টাকাও দিলাম, তারে কি করলাম? টাকা দিছি, দেওয়ার পরে এক চাচাতো ভাইয়ের অবদানি দিছি, আরেক চাচাতো ভাই যে আমার সাথে খাটছে বলতেছি সে তো আমার সাথে খাটছে, একটু বেশাইয়া দাও, কি করো, একটু বেশাইয়া দাও। এই কথা বলার দ্বারা আপনার কুরবানি কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন। আরেকটা জিনিস বলি, আমরা শরিকানা কুরবানি দেই। কিভাবে কুরবানি দেই? শরিকানা কুরবানি দেই, দুইজনে কি করি? দুইটা পাও নিয়ে যাই গা, আর দুইজন কি করি না, পাও নেই না, কিন্তু মনের মধ্যে কি খটকা আসতে পারে না? সে পাও নিয়ে গেছে গা দুইটা পাও, হ্যাঁ, খটকা আসতে পারে না, আসলে আপনার কুরবানি কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। আচ্ছা আপনি বলেন তো, আমরা কুরবানি কি গোশত খাওয়ার জন্য দেই? হ্যাঁ, গোশত খাওয়ার জন্য দেই না। আমরা কুরবানি দেই কার জন্য? আল্লাহর জন্য। কিভাবে দেই? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন, আমার মরণ, আমার নামাজ, আমার রোজা, আমার কুরবানি কার জন্য?
আল্লাহর জন্য। আরেকটা ভুল আমরা করি, যেই ভুলটা আমরা বলি সাত নামে কুরবানি। আমরা কি নিজের নামে কুরবানি দেই? হ্যাঁ, আমরা কি নিজের নামে কুরবানি দেই? সাত নামে কুরবানি, অমুকের নামে কুরবানি, আমরা আল্লাহর জন্য কুরবানি দেই। কার জন্য কুরবানি দেই? আল্লাহর জন্য কুরবানি দেই। নামটা এখানে প্রেক্ষাপট না, দাঁড়ায় নাম বলতে হয়, এটা কি প্রেক্ষাপট? আল্লাহ কি জানে না আপনার দিলের খবর, মনের খবর? লেখা খাতার লেখা কি নাম বলতে হবে এরকম কিছু না? আল্লাহ জানে না? আল্লাহ জানে না আপনার মনে কি চলতেছে? আল্লাহ জানে। তো এই জন্য এই ভুলগুলো কি করবো না আমরা? করবো না। আমরা যখন এই ভুলগুলো করব, এই ভুলের দ্বারা কি হবে? ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য প্রিয় ভাইরা আমার, কুরবানিটা আল্লাহর জন্য। আর কুরবানির যে বিষয়টা, আল্লাহ আপনার গোশত নিয়ে যাবে না। আপনি বাজারও গরু কিনতে যান, কিনে গিয়ে এটার মধ্যে পাঁচ মণ গোশত হইতে পারে, তিন মণ গোশত হইতে পারে। এই কথা বলার দ্বারা আল্লাহ না করুক আপনার কুরবানি নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, সবসময় সতর্ক থাকা। কুরবানি আল্লাহর জন্য, আল্লাহ আপনার গোশত নিবে না। কুরবানির পশু যখন জবাই হয়, কুরবানির পশু যখন জবাই হয়, জবাই হওয়ার পরে, জবাই হওয়ার সাথে যখন আপনার নামে কুরবানি হবে, তখন কি করবেন? আপনি নিজে উপস্থিত থাকবেন সেইখানে, যথাসম্ভব আপনি নিজ হাতে কুরবানি দেওয়ার চেষ্টা করবেন। বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে কি করবেন? কুরবানি নিজেও দিতে পারবেন। এই জন্য নিজের কুরবানি যখন হবে ওইখানে উপস্থিত থাকবেন। এক হাদিসের মধ্যে আছে, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে যখন কুরবানি দেওয়া হয়েছিল, তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ফাতেমা, তুমি তোমার কুরবানি যেখানে দেওয়া হইতেছে সেইখানে কি করো, তুমি উপস্থিত থাইকো। এই জন্য সবসময় এই জিনিসগুলোর প্রতি খেয়াল রাখা। কুরবানিটা অনেক মেহনতের, আল্লাহর জন্য আমরা কুরবানি দেই, আল্লাহর জন্যই আমাদের সবকিছু। এই জন্য এমনভাবে আমলটা নষ্ট না করা, আপনার টাকাটা নষ্ট না করা। সবসময় খেয়াল রাখবেন আপনার জবান থেকে বেহুদা অনর্থক কথাবার্তা বাহিরের মাধ্যমে যেন আপনার কুরবানিটা নষ্ট না হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের কুরবানিকে কবুল করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
অনেক।